সম্পর্ক ভেঙে যাওয়ার পর কিভাবে সবকিছু ভুলে মুভ অন হবেন? প্রথমত, সম্পর্ক ভেঙে যাওয়ার পর স্মৃতিগুলো অনেক বড় বোঝা হয়ে যায়, যেটা বয়ে বেড়ানো অনেক কষ্টের। তখন কিছু মানুষের সুসাইড অ্যাটেম্পটের চিন্তা আসে, আবার অনেকে একা থাকার সিদ্ধান্ত নিয়ে ফেলে। আগে জানতে হবে সম্পর্ক ভাঙার পর, ব্রেকআপ হওয়ার পর কি কি অনুভূতি আপনার ভিতরে কাজ করে। নাম্বার 1, নিজেকে আন্ডার কনফিডেন্ট বলে মনে হবে। নিজেকে পৃথিবীর সবচাইতে খারাপ মানুষ মনে হবে, মনে হবে আমি কাউকেই ডিজার্ভ করি না। অনেক খারাপ খারাপ চিন্তা আসতে পারে। সম্পর্ক ভাঙার পর আমরা নিজেরা নিজেকে কনফিউজ করতে থাকি বিভিন্ন চিন্তা ভাবনা দিয়ে, যেটা কখনো আমরা আগে করি নাই। আপনি অনেক কনফিডেন্ট একটা মানুষ ছিলেন, কিন্তু সম্পর্ক ভাঙার পর যখন আয়নার সামনে দাঁড়াবেন তখন মনে হবে আমি দেখতে খারাপ, আমার চেহারা ভালো না, আমার দাঁত ভালো না, আমার চুল কম, আমি মোটা, আমি কালো, আমার মুখে বড় বড় দাগ আছে, এই জন্য কি ছেড়ে চলে গেল? এইভাবে নিজেকে ছোট করা বন্ধ করুন। আপনি পারফেক্ট, আপনার মনকে বুঝাবেন আপনি একজন কনফিডেন্ট মানুষ। যতই খারাপ চিন্তা আসুক না কেন নিজেকে মনে করবেন আপনি সবচেয়ে বেস্ট এবং আপনি সবচেয়ে সুন্দর। সমাজ কি বলবে, মানুষ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, সম্পর্কটা ভেঙে গেল। আপনাকে একটা জিনিস জানতেই হবে, সম্পর্ক মানেই শিক্ষা। আপনার প্রত্যেকটা সম্পর্ককে শিখতে হবে, জানতে হবে এবং মনে রাখতে হবে আপনার জীবনের একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, যে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ ভালোবাসা আপেক্ষিক। কিছু সময়ের জন্য একটা মানুষ পারফেক্ট হয়, সারা জীবনের জন্য কেউ পারফেক্ট হয় না। প্রত্যেকটা খেলায় হার জিত আছে। এখন ভালোবাসার খেলায় আপনি জিতবেন নাকি হারবেন এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। হারছেন তো কি হয়েছে, সবকিছু ভুলে নতুন করে জীবন গড়ার চেষ্টা করেন। আর কারোর জন্য কষ্ট পাওয়ার আগে চিন্তা করে দেখবেন আসলে কি সে আপনার ভালোবাসার মানুষ ছিল। ভালোবাসার মানুষ হলে সে কখনো আপনাকে ছেড়ে চলে যেত না, আপনাকে সম্মান করত, আপনার বিশ্বাসের রক্ষা করত, আপনাকে কেয়ার করত, আপনার কষ্টে সে কষ্ট পাইতো, আপনার জীবনে এই কষ্টের পরিস্থিতিটা আসতে দিত না। আজকে আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো। ব্যক্তিগতভাবে এই গল্পটা আমার হৃদয়ের অনেক গভীরে। এই গল্পটা হচ্ছে একটা রাবার আর একটা পেন্সিলের। পেন্সিল ভুল করতেই থাকে আর রাবার সেটা মুছতেই থাকে। একদিন হঠাৎ পেন্সিল উপলব্ধি করে আর রাবারকে বলে, তুমি সবসময় আমার ভুলগুলোকে মুছে ফেলো আর সঠিকটা লেখার জন্য বাধ্য করো। তুমি আমার জন্য কতটা ত্যাগ স্বীকার করো। সরি রাবার, আমার জন্য পাবলিক তোমাকে ঘষতেই থাকে। তখন রাবার বলে, তোমার ভুল সংশোধন করতে করতে যদি আমি শেষ হয়ে যাই তাতেও আমার কোনো আফসোস থাকবে না। এখন এই গল্পে পেন্সিলকে জানেন আমরা, আর রাবার হচ্ছে আমাদের মা। আমাদের মা আমাদের ভুলগুলোকে সবসময় লুকাইতেই থাকে, ঢাকতেই থাকে, মুছতেই থাকে, নিজেকে বলিদান করে দেয়। রাবার যেমন পার্মানেন্ট থাকে না, ঠিক তেমনই আমাদের মা সারা জীবন আমাদের পাশে থাকবে না। হৃদয় কাঁপতে থাকে সে দিনটার কথা ভাবতেই, যেদিন আমাদের জীবনে আমাদের মা সাথে থাকবে না। এই জন্য রেসপেক্ট your mother, মাকে সম্মান করেন। যে মা আজকে আপনাকে শাসন করছে, মানা করছে, বাধা দিচ্ছে, এগুলোকে আপনি একদিন মিস করবেন, মনে করবেন, কিন্তু আপনার মা আপনার পাশে থাকবে না। জীবনে যদি সুখী হতে চান তাহলে যে কোনো কাজ করার আগে মনের কথা শুনবেন, বিবেকের কথা শুনবেন, তারপর ভালো করে চিন্তা ভাবনা করবেন। এরপর আপনি সেটাই করবেন যেটা আপনার স্ত্রী বলে।
Ndio.